বন্ধুরা আসছে দেখা করার জন্য, তারা আসছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে। এখন বর্তমানে তারা অনেকেই সফল ফেসবুক জগতে। এখানে এমন মানুষও রয়েছে যারা ফেসবুক থেকে মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। তো নুরুল আমিন ভাইও রয়েছে অলরেডি। এই মাসে যার ইনকাম হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা নাকি, প্রায় আটশো একানব্বই ডলার ইনকাম করছে এই মাসে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরকম আরো অনেক ভাই বন্ধু রয়েছেন যারা প্রত্যেকটা মাসে ফেসবুক থেকে ইনকাম করে লক্ষ লক্ষ টাকা। তো মোটামুটি পরিচয়টা জানবো তাদের, কোথা থেকে আসলো, তারা কেন আসলো, কিভাবে সাইফুল ভাইকে চিনে, এক এক করে আমরা জানবো। ভাই প্রথমত আপনার পরিচয়টা দেন, কেন আসছেন?
আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা, পূর্বধলা, ঘাগড়া ইউনিয়ন, বর্তমানে চট্টগ্রামে আছি।
আচ্ছা, নেত্রকোনা থেকে আসছেন।
সাইফুল নেত্রকোনা থেকে। আর সাথে অনেকে আমাদের পরিচিত মানুষ, আমরা আসলে একত্রে মিলেমিশে কাজ করতেছি।
হ্যাঁ,
বিশেষ করে আমাদের মানবিক ডাক্তার মনির ভাই কিছু বলেন।
আচ্ছা, মনির ভাই আসছেন চট্টগ্রাম থেকে।
আমার নাম মানবিক ডাক্তার মনির ভাই, এটা আমার ফেস।
হ্যাঁ,
আমি চট্টগ্রাম থেকে আসছি। তো ভাইয়ের সাথে দেখা করছি, ভাই কিছু পরামর্শ দিয়েছে, ইনশাল্লাহ আমি ফেসবুক থেকে সফলতা অর্জন করছি, আরো করতে চাই।
ফেসবুকে ডলার ইনকাম করবেন, অলরেডি মনিটাইজেশন পাইছেন, কত দিয়েছে?
হ্যাঁ, আমার তিনটা মনিটাইজেশন পেয়েছি, আমি অনেকদিন আগে পেয়েছি, কিন্তু আমি আসলে কিছুদিন কাজ করি না, যার কারণে আমার একটু প্রবলেম হয়েছে।
হ্যাঁ,
এখন ইনশাল্লাহ এখন আবার কাজ করবো, আপনাদের দোয়া করবেন, আমার পেজটা আপনারা ফলো দিয়ে আমার আমার পাশে থাকবেন।
ভাই পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি আসছি বান্দরবান থেকে।
হ্যাঁ
দীর্ঘ অনেকদিন ধরে আমি আমার ওস্তাদের ভিডিওগুলো দেখি আর ওস্তাদকে অনুসরণ করি, যে ওস্তাদকে অনুসরণ করে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছি, যে ফেসবুক থেকে একদিন আমি ডলার ইনকাম করতে চাই। আর ওস্তাদের কাছ থেকে কিছু সাজেস্ট নেওয়ার জন্য আসছি।
হ্যাঁ,
ওস্তাদের ভিডিওগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে, আর ওস্তাদের সাজেস্টগুলো দেয় অনেক গুরুত্বপূর্ণ সাজেস্টগুলো দেয়। ওস্তাদের সাজেস্ট অনুযায়ী আজকে আমরা শুনবো যে ওস্তাদ আমাদেরকে কি কি ভালো সাজেস্ট দেয়, কিভাবে ডলার ইনকাম করা যাবে।
অবশ্যই ভাই, শুভকামনা থাকলে কাজ করে যান ভাই। আরেকবার আসছিলেন, আজকে আবার আসছেন।
জি আমি যে আসে সতেরো জানুয়ারিতে আসছিলাম, অনুষ্ঠানে আসছিলাম অনুষ্ঠানে আসছিলাম এখন আমি আসছি নেত্রকোনা জেলা পূর্বধলা থানা, জেলা পূর্বধলা থানা।
ও আচ্ছা আচ্ছা, সেলিব্রেশনে আসছিলেন। আচ্ছা, পরিচয়টা দেন। নেত্রকোনা জেলা, এত দূর থেকে কি লেগে আছে?
এই
নেত্রকোনা কত সেলিব্রিটি আছে, কত কন্টেন্ট ক্রিয়েটর আছে।
না না ভাই, সবাই থাকলেও তো ভাই ভালো সবার সবার তো পাওয়া যায় না।
ভাই ঢাকাতে যায় তার তার আইডিতে আপনার অ্যাড করে দিছিলাম, এই লোকটা এই ভাই।
আমার আমার গ্রামে পাঁচজন আপনার কাছে আসছিল, ওই ভিডিওটা আমি ডাউনলোড করছিলাম, ওই দিন থেকে আপনাকে ফলো করা, ওই দিন থেকে আপনার অনুসারে কাজ করা। ভাই আজ থেকে মনে হয় আট ন মাস আগের থেকে সমস্ত ভিডিও দেখে আসতেছি।
আসান ভাই দাওয়াত দিচ্ছেন না, ওনারা একটা একটা যাইতেছেন না আমাদের আমাদের সাংবাদিক দাওয়াত তাঁত বিক্রি করি এর মাঝে মধ্যে আসে বাইরে আসছে, দেখা করতে আসছে সবাই।
না, দাওয়াতে যাই না ভাই, আমি হোটেলে যাই, দাওয়াতে যাই নাই। ভালো আছেন? ও আচ্ছা, আজকে আবার
হ্যাঁ হ্যাঁ, আমাদের পরশুরাম প্রেস ক্লাবের সভাপতি হাসান ভাই এখন
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
কি আমার দেশ পত্রিকার নতুনভাবে নিয়োগ প্রাপ্ত হয়েছে পরশুরাম এবং কি ফুলগাজী উপজেলা।
ভালো আছেন তো মেহমান
ঠিক আছে, হ্যাঁ, সবার সাথে কথা বলতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইলো আমাদের পক্ষ থেকে।
ঠিক আছে ভাই, দোয়া করি না।
ঠিক আছে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আরো বলেন।
তো যাক, বাইরে আসছে, আরো পরিচয় দেওয়ার বাকি আছে। আপনি পরিচয় দিচ্ছেন, নেত্রকোনা থেকে আসছেন, বান্দরবন থেকে আসছেন, পরিচয় দিচ্ছেন। আর কি আছেন?
জুয়েল ভাই দিচ্ছেন।
পরিচয়টা দেন, কাজ করবেন অনলাইনে।
যে আমার নাম আমার নাম মোহাম্মদ শরীফুল, আমি খুলনা জেলায় বাড়ি।
একটু পিছিয়ে আসি আমরা, আর একটু পিছিয়ে আসি, রাস্তা ব্লক করা যাবে না। হ্যাঁ, পরিচয়টা দেন, আমরা একটু পিছিয়ে আসি।
যে আমার নাম মোহাম্মদ শরীফুল, আমি খুলনা জেলায় বাড়ি আর কি, আর ঢাকায় থাকি, খুলনা জেলায় বাড়ি, ঢাকায় থাকি, ঢাকা থেকে ঢাকা থেকে আসছি।
খুলনাতে পারে, থাকেন কোথায়? ঢাকা। আপনি ঢাকা থেকে আসেন, ঢাকা আশুলিয়া থেকে আসেন।
বসের কাছে আর কি সব
আচ্ছা আচ্ছা, কোন টপিকে কাজ করো?
আমি দু এক ভিডিও তৈরি করে আপনার ভিডিও দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখে কাজ করে। ভাই আসেন, পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন?
জি, আমি রংপুর জেলা থেকে আসছি।
আর একটু এদিকে চলে আসেন।
আর আমি সাইকেল মূলত ঢাকায়। আমি সাইফুল ভাই সাইফুল ভাইয়ের ভিডিওগুলো অনেকদিন থেকে দেখি, কিন্তু এই দেখার পরে সাইফুল ভাইকে আমার এতটা যে ভালো লাগছে আর এত ভালোভাবে যে ভিডিওগুলো দেখাইছে আমার, যে তার একটা যে সাজেশন দিছে, এই সাজেশন দিয়ে আমরা আর কি আমি যেগুলো ভিডিও বানাইছি ওনার সাজেশনে মোটামুটি একটা ভালো পর্যায়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করি তার কাছে আসছি আমি এই কারণে যে আরো ভালো কিছু সাজেশন নেওয়ার জন্য। আশা করি সাইফুল ভাই আমাদেরকে একটু ভালোভাবে সাজেশনগুলো দিয়ে দিবে।
দেখ ভাই, হাজার হাজার মানুষ অলরেডি ইনকাম করতেছে, ভিডিও দেখে অলরেডি শুরু করছে। আমরা জানবো ভাই কোথা থেকে আসছেন একটু বলেন।
আমি ঢাকা আশুলিয়া থেকে আসছি। আমার পেজের নাম হচ্ছে রিয়ামণি প্লাস হাসান ভাই, ঠিক আছে। আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, কারণ একটু সমস্যা হওয়ার কারণে সাইফুল ভাইয়ের কাছে চলে আসছি, কারণ সাইফুল ভাই সবসময়ের জন্য অনেক সাজেশন দেয় ডুয়েট ডুয়েট ভিডিওর জন্য, তাই এখানে চলে আসছি আমরা অনেক দূর থেকে দেখা করার জন্য।
অনেক দূর থেকে আসছেন, দেখ ভাই অবশ্যই শুভকামনা থাকবে। দেখবো আমরা কেন আসছেন ভাই। আচ্ছা বলেন রাখুদুল ভাই, এ পর্যন্ত তিন চারবার ভালো হয়েছে, আসা হয়েছে।
আসসালামু আলাইকুম। যারা আমাকে বলেন যে আসলে আপনারা যে সাইফুল ভাই খালি খালি সাইফুল ভাই সাইফুল ভাই বলি, আমার কিছু কাছের মানুষ আছে তারা শুধু আমার পাগল কয়, আমি সাইফুল ভাই কেন বলি?
আরেকটু এদিকে চলে আস, গাড়ি আছে।
আপনারা আপনারা দেখেন, সবাই দেখেন, এখানে সবাইকে দেখেন, তো দেখেন শুধু কি আমি পাগল? আমি পাগল না, সবাই আমরা সবাই সাইফুল ভাই ভক্ত। আসলে আপনারা সবাই আমার পেজটা একটু ফলো করবেন, রাকিবুল ভাই ডাবল জিরো ওয়ান। অনেক ভালোবাসি আমরা সবাই, শুধু আমরা না, আরো অনেক মানুষ আছে, এমনকি থাকবে, আসবে। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সফলতা হোক ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রাণপ্রিয় সাইফুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
সবাই সবাই আদর্শ নিয়ে এগিয়ে যাবেন, আমরা আপনাদের পাশে আছি।
আল্লাহ হাফেজ।
অবশ্যই সাইফুল ভাই আপনাদের পাশে থাকবে।
আসসালামু আলাইকুম।
জুয়েল ভাই একটু বলো।
ভাই আইছে, উনি হচ্ছে আমাদের রাশেদের বড় ভাই, বড় ভাই আসছে। পরিচয় পরিচয়
ভাইয়ের সাথেই তো আইছি।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন না? ডাইরেক্ট সবকিছু ফিটিং ফিটিং করে নিয়ে আইছেন।
আমি তো কাল কাল আসছিলাম, কালকে আসছিলাম পাইনি।
কিন্তু কি অবস্থা? কোথা থেকে আসছেন?
আচ্ছা কথা বলবো আমি সাথে।
আচ্ছা কোথা থেকে আসছেন?
আমি আছি সোনাগাজী, ফেনী সোনাগাজী থেকে।
হ্যাঁ, নিজের জেলার মানুষ, নিজের জেলার মানুষ আসছেন।
সিঙ্গেল লাইনে তো একটু পরে কথা কব।
আপনার সেটআপটা ঠিক আছে?
আমি হ্যাঁ, আমি আপনার বাড়ি বাড়ি গেছে।
সিরাজ ভাই, এই সিরাজ ভাই।
আচ্ছা আচ্ছা, সেলিম ভাইয়ের সাথে কথা বলে আসছেন, সেলিম ভাইয়ের সাথে কথা বলে আসছেন। যাই হোক, সেটআপ টেটআপ সবকিছু একদম ফিট।
হ্যাঁ, এটা।
হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন সবাই আসছে, তাদের সাথে বসবো, কথা বলবো, যতটুকু পারি সহযোগিতা করবো। আর যেটা পারবো না এটা বলবো যে আমি জানবো না, ক্লিয়ার বইলা দিই, যতটুকু জানি এতটুকুই দেখানোর চেষ্টা করি সবাইকে।
জুয়েল ভাই একটু বলবেন।
ভাই সেটআপ ঠিক আছে একদম।
একজন হেলমেট, একজন হেলমেটের
সাইফুল ভাইয়ের সামনে কয়জন আইছে? এটা হচ্ছে ভালোবাসা, বুঝছেন?
ভালোবাসা
ভালোবাসা ভালোবাসা টানে আমরা সবাই চলে আসলাম ভাই।
ভাইয়ের সাথে পরিচয় আমাদের রাশেদের বড় ভাই মোর্শেদ ভাই, মোর্শেদ ভাই আমাদের রাশেদের বড় ভাই, অনলাইন জগতে আমাদের রাশেদের বড় ভাই মোর্শেদ ভাই। সবাই পেজটা ফলো করে রাখেন বড় ভাই।
ভাই কি ফেক আছে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ
ভাই পেজের নাম খোরশেদ ভাই না?
হ্যাঁ, আমাদের রাশেদের বড় ভাই ভালো করে
হ্যাঁ।
বুঝছি বুঝছি,
চিনবে, আমারও বড় ভাই,
সালাম আলাইকুম।
হ্যাঁ আমাদের বড় ভাই, সবার বড় ভাই।
আজকে সাইফুল ভাই দেখা পেয়ে গেলাম দীর্ঘ দুই দিন পরে, আজকে সাইফুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
আমারও বড় ভাই।
যাক আলহামদুলিল্লাহ, সাইফুল ভাই ফ্রেন্ড সবাই।